কথায় আছে, সব ভালো যা শেষ ভালো। তা বছরের শেষ লগ্নে তো পৌঁছেই গেলাম। 2024 যদিও একটা মনে রাখার মতো বছর অন্তত আমার কাছে অনেকগুলো কারণে, কিন্তু না, আজ এই বয়সে এসে কোনো অভিযোগের ইচ্ছাই করে না। এটাই বোধহয় বয়সের ধর্ম। তবে এটা বলতেই হবে যে ডিভাইন ব্লেসিংস বলে কিছু তো একটা নিশ্চয়ই আছে, না হলে ক্ষতের ওপর সুরক্ষার প্রলেপের মতো তিনটে দিন এরকম কিভাবে এলো আমার জীবনে? Hello friends, welcome to a brand new vlog of Lopamudra Sinha YouTube channel. বলো, তারপর তোমাদের সবার বছর শেষের প্ল্যান কি? আমরা কিন্তু দেখো গত 20শে ডিসেম্বর ভোর ভোর হাওড়া থেকে black diamond ধরে রওনা দিই ধানবাদ। অবশ্য সবাই একসঙ্গে নয়, ভাগে ভাগে, মানে শেওড়াফুলি ও ব্যান্ডেল থেকে উঠেছিল। এবারে পরিবারের মোট সদস্য সংখ্যা মাত্র 27 জন। আসলে সবাই তো যেতে পারেনি। বেলা 11টায় ধানবাদ পৌঁছে প্রি বুকড ট্রাভেলারে চড়ে পৌঁছে গেলাম আমাদের ওখানকার দুদিনের আস্তানা হোটেল প্যারাডাইজ ইনে। ভিতরটা মোটামুটি পরিচ্ছন্ন হলেও coaliary belt হওয়ায় পর্যটন কেন্দ্র হিসেবে সেরকম প্রাকৃতিক ছোঁয়া মেলেনি। অবশ্য সেটা আশা করাও বোকামি। প্রথম দিন আমরা ঘন্টা দেড়েকের মধ্যে ফ্রেশ হয়েই গাড়ি চেপে ঝাড়খণ্ড থেকে আবার ফিরতি পথে পশ্চিমবঙ্গের দিকে রওনা দিয়েছিলাম। না না, ফেরার জন্য নয়, maithan dam দেখবো বলে। রাস্তায় অবশ্য ইঞ্জিনে আমাদের তেল জল পড়ল। এরপর বেশ কিছুক্ষণ বাদেই আমরা পৌঁছে গেলাম maithan dam. এখানে অবশ্য ভাগ হয়ে গেল জানো, কিছুজন বোটিং আর বাকিরা সেটিং। না না, সেটিং মানে আমি বলতে চাইছি বাকিরা পাড়ে দাঁড়িয়ে কিছু ফটোশুট করলো, আর আমরা খুললাম এই জলে। আহা হা, কি মনোরম সূর্যাস্ত জলের মধ্যে থেকে দেখলাম, সারা জীবনেও ভুলবো না।
ঘোরাঘুরির পালা শেষ, কিন্তু বাকি আছে মন্দির, কল্যাণেশ্বরী মন্দির। দেখলাম ধর্মীয় সেন্টিমেন্ট প্রায় সবারই। সবাই পুজো হাতে মায়ের মন্দিরে প্রবেশ করল। আমি অবশ্য অগ্নি পরীক্ষার শুটিং এর পর প্রায় 14 বছর বাদে গেলাম ওখানে। না, খুব বেশি পরিবর্তন অবশ্য চোখে পড়েনি ওই দোকানপাটগুলো ছাড়া। প্যাড়া কিনে আর গরমাগরম চায়ে চুমুক দিয়েই আমাদের ফেরার পালা। হ্যাঁ, কারণ ভোর থেকে তো অনেক ধকল চলছে, তাই ওই দিন ওই পর্যন্তই। পরদিন সকালে রেডি হয়ে বেরোনো। এই দিন কিন্তু ঝাড়খণ্ডে। প্রথমেই 18 কিলোমিটার দূরের এই ভাতিন্দা জলপ্রপাত। এখানে বেশ কিছুটা ওপর থেকে নিচের দিকে নামতে হয়, তবে কিনা ভাতিন্দা জলপ্রপাতের সামনে পৌঁছানো যায়। আর পৌঁছানোর আগে দোলে দোদুল দোলে ঝুলো না দোলে, বেশ কিছুটা দুলে নিলাম, বয়সটাকে কমিয়ে ফেললাম, লাফালাফি করতে হবে না। লাফালাফির সঙ্গে সঙ্গে চলল ছবি তোলাও।
এর পরবর্তী স্পট হলো রাম মন্দির। সবাই এই জায়গাটায় না গেলেও আমার কাছে কিন্তু সন্ধান থাকায় ড্রাইভার দাদাকে স্পেশাল রিকোয়েস্ট করে এখানে যাওয়া। নামে রাম মন্দির হলেও সেখানে কিন্তু স্থান পেয়েছেন আরো অনেক দেবদেবী। আর সত্যি চত্বরটা না অসাধারণ, সাদা মার্বেলের মন্দিরের আনাচে কানাচে এত সুন্দর কারুকার্য, কি বলবো। আমরা তো পরিবারের সবাই মিলে ওখানে ছবিও তুললাম একসাথে। না না, একসাথে আর হলো কই, দু তিনজন তো বাইরেই ছিল। সবাই এক বাক্যে স্বীকার করলেন জায়গাটা দারুণ পছন্দ হয়েছে। এরপর আমরা পৌঁছেছিলাম topchahi lake. এখানে কিন্তু অনেক বাংলা ছবির শুটিং হয়েছে। এইখানে পৌঁছে কিন্তু আমি একটু ছিটকে গিয়েছিলাম। একটা ছোট্ট পাহাড়ের ওপরে উঠে যেখানে হনুমান মন্দির রয়েছে সেইখান থেকে নিচটা দেখছিলাম, সবাই কি সুন্দর এনজয় করছিল। ওপর থেকে এত অপূর্ব লাগছিল কি বলবো। হঠাৎ সেখানে আবার ওই সময় হাজির ঝাড়খণ্ডের পর্যটন মন্ত্রীর কনভয়। আর সেজন্যেই অত সুন্দর একটা পরিবেশের সান্নিধ্যে নিজেদের ক্যামেরাবন্দি করতে বেশ অসুবিধায় পড়তে হচ্ছিল আমাদের। তাও তার মধ্যেই মুহূর্তের আনন্দে নিজেদের একটু সিক্ত করে নিচ্ছিলাম। ফেরার পথে আমরা দু তিনজন মিলে এক ঝলকে ঢু মারলাম মহানায়ক উত্তম কুমারের বাড়িতে, যে বাড়ি কোনো এক সময় তার পাদস্পর্শে ধন্য হয়েছিল।
এরপর গেলাম মন্দির নগরী madhuban. অসংখ্য মন্দির, অসাধারণ তার কারুকার্য। আর এই madhuban হলো পরেশনাথ পাহাড়ের বেস ক্যাম্প। এখান থেকেই পরেশনাথ পাহাড়ের ট্রেক শুরু হয়। হাঁটা পথে না পারলে ডুলি বা বাইকের ব্যবস্থাও থাকে, কিন্তু সবকিছু থাকলেও বাবা হাতে তো অত সময় নেই আমাদের। তাই পায়ে হেঁটেই মন্দির নগরী ঘুরে দেখলাম। আর দেখলাম এক ভক্ত কিভাবে তার হাতে ভক্তির নিদর্শন স্বরূপ ট্যাটু করাচ্ছেন। আমাদের ভক্তি মনে থাক বাবা, আমরা তখন পেট ভরানোটাকেই শ্রেয় বলে মনে করলাম। খাওয়া দাওয়ার পর আবার গাড়ি চড়ে রওনা। এসে থামলাম খান্ডোলি ড্যাম। সেখানে অবশ্য সবাই নামতে না পারায় জাস্ট কিছু ঝলক ক্যামেরাবন্দি করেই আমরাও ফিরে এলাম। আর খান্ডোলি ড্যাম থেকে বাসে ওঠার পরেই শুরু হলো নাচা গানা। সেখানে অবশ্য সবাই যোগদান করলেও আমার ছোট খুব শ্বশুর হলেন শো স্টপার। আর এই যে দেখো আমরা বৌমারা কিরকম যোগ্য সঙ্গত দিলাম, বলো বলো। ছেলেরাও অবশ্য কম যায় না। আসলে সুরের মূর্ছনায় বয়স সম্পর্ক কোথায় যেন এক সূত্রে গাঁথা হয়ে গিয়েছিল। আসলে আমাদের পরিবারটাই ওরকম। হোটেলে ফেরার আগেই আমরা কয়েকজন কিন্তু গাড়ি থেকে নেমে হাঁটা পথে এক্সপ্লোর করলাম ধানবাদ শহর। না না, আমাদের কিছু কেনাকাটা ছিল। পরদিন ছিল আমার দেওর রানার ছোট ছেলে অত্রির 2 বছরের জন্মদিন।
কিন্তু পরদিন নকাকুরা সকালেই বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে চলে যাবেন, তাই আগের দিন রাতেই হলো সেলিব্রেশন, বেশ হুল্লোড়। 22 তারিখ রবিবার, এই দিন আমাদের সদস্য সংখ্যা 20 জন। ফেরার আগে আমাদের শেষ গন্তব্য ছিল মোস্ট ওয়ান্টেড উশ্রী জলপ্রপাত, ধানবাদ থেকে 54 কিলোমিটার দূরে। দারুণ একটা জার্নি। আসলে তো ডেস্টিনেশন বলে কিছু হয় না বলো, মানে আমার কাছে জার্নি is the destination. তাই উশ্রী আমার কাছে যতটা সুশ্রী, তেমনই খানিকটা এবড়ো খেবড়ো পথ পেলেও জার্নিটাও কিন্তু মোটেই বিশ্রী নয়। কারণ এই যাত্রাপথে আমরা যে পরিবারের সদস্যদের সাথে গা ঘেঁষাঘেঁষি করে বসেছিলাম, তাই একে অপরের হৃদয়ের উষ্ণতাটুকু শুষে দিচ্ছিলাম। যেমন ছোট্ট অর্ণা তার কাকিমাকে, মানে আসলে নতুন ঠাকুমাকে কিছুতেই কাছছাড়া করছিল না। আর উশ্রীতে গিয়ে যা কাণ্ড করলাম আমরা দে পরিবারের সদস্যরা, তাতে লোকজন বিশ্রী তো বলেইনি, উল্টে এরকম একটা পারিবারিক বাঁধনকে যথেষ্ট বাহবা দিয়েছেন। এখানেও কাকু কাকিমার দেখানো পথেই আমরা আর সাহেবরা হাঁটলাম।
দারুণ এনজয় করলাম। একসাথে থাকাটাই হলো এনজয়মেন্ট। তোমাদের কি মত? মানে তোমরা কি মনে করো? প্লিজ আমাকে কমেন্টে একটু জানিও তো। এবার তো ফেরার পালা। তারপর বলো আমাদের পরিবারকে কেমন লাগলো? ভালো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা ছোট্ট করে লাইক করো আর প্রচুর শেয়ার করো আর আশীর্বাদ করো পরবর্তী প্রজন্মকেও যেন এইভাবে পরিবারকে ধরে রাখার মূল মন্ত্রটা যেন দিয়ে যেতে পারি। ভিডিওটা একটু বড় হওয়া সত্ত্বেও যারা এতক্ষণ ধরে আমাদের সাথে থাকলে তাদের আন্তরিক কৃতজ্ঞতা। নতুন বছর সবার খুব ভালো কাটুক। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।